হাদিসে কুদসিতে আছে আল্লাহ বলে আমার যে বান্দা আমার জিকির করতে করতে আমার কাছে চাইতে সময় পায় নাই আমি তারে সবাই চাইয়া যে টুকনিছে তার চাইতে বেশি দিয়ে আসা আল্লাহ বি ছোট্টবেলার থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দিয়েছে নমরুদের আগুনের কুণ্ডুলিতে যখন পড়ে তখন ইব্রাহিম আলাই সাল্লাম অগ্নিকুণ্ডে পড়ার সময় জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল এরকম চারজন ফেরেশতা ওনারা ইসা ইব্রাহিম আলাই সাল্লামকে সাহায্য করতে চাইছে তাফসিরা আছে যে ফেরেশতারা বলছে আপনি আমাদের কাছে সাহায্য চাইলে আমরা আপনাকে আগুনের এই কুণ্ডুলি থেকে বাঁচিয়ে দেব ফেরেশতারা তফসিরে আছে ইব্রাহিম আলাই সাল্লাম তখনও বলছে না না জানো না সরো তোমরা আমি যার জন্য আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখছেন হাসবি আল্লাহ আমার আল্লাহ যথেষ্ট এই আল্লাহ এগুলো পরীক্ষা করছেন বারবার কলিজার ভিতরে চব্বিশ ঘন্টা আমি নাকি গাইদুল্লাহ নাকি অন্য কেউ এই মা বলছে ছেলে দিলাম কোলে নিতে পারবে না চুমা দিতে পারবা না এমনি সাইয়া থাকবা ও ঠিক আছে বলি আমি আপনাকে ভালোবাসি এরপরে কয়দিন পরে আল্লাহ বলছে এবার আর সাইটাও ফাটতা না দূরে দিয়ে আসো চোখের আড়ালে যাও বাচ্চারে বাচ্চার মারে হাজারাকে দিয়ে আসো তা আল্লাহর ঘরের কাছে কাবার কাছে মরুভূমিতে খাদ্য পানি জনমানবিহীন ঘাস লতা পাতা বিহীন জায়গাতে একাকি রেখে আসছে কয়দিন পরে আল্লাহ বলছি ইব্রাহিম প্রথমে তো দেখতে দিছি ছুঁইতে দেই নাই এরপরে আড়ালে রাখছি এবার আড়ালো রাখবো না এবার জবাই করে দাও ইব্রাহিম আলাই সাল্লাম বলেন মাওলা আপনি জানেন না আমি আপনাকেই ভালোবাসি বার বার পরীক্ষা নিল আমি ইব্রাহিম আমি আমি হারতে চাই না মাওলা আমি জিতবই আমি জবাই করবই তো ঠিক এই গদ্দানে ছুরি রাখছে তো ইব্রাহিম আলাহ সাল্লাম কি তামসা করে জবাই করতেছিল না বাস্তবিকেই উনি বাস্তবিকেই চাইছে উনি ঠিক মতই জবাই করতে চাইছে আল্লাহ তালা জবাই হইতে দেন নাই কিন্তু আমার বলার উদ্দেশ্য হলো এই সমস্ত পরীক্ষার বিনিময়ে আল্লাহ তালার কাছে বারবার বারবার সর্বপ্রথম খতনা যে পুরুষের যে খতনা করায় বাচ্চার এই খতনা এই হুকুম আল্লাহ প্রথম ইব্রাহিম আল্লাহ সাল্লামকে দিচ্ছেন হাউলা আর একটু এই আমার কথা শেষ হয়ে যাবে এই পাঁচ দশ মিনিটের ভিতর তো দেখেন এইভাবে ইব্রাহিম আলাইসাল্লাম তার জীবনের এই সমস্ত পরীক্ষার বিনিময়ে যখন উত্তীর্ণ হয়েছেন এইভাবে এই যে কইলাম উনি সর্বপ্রথম আল্লাহ তালা খতনার হুকুম ওনাকে দিছেন উনি বয়সকালে নিজের খতনা নিজে করাইছেন প্রথম দাড়ির চুল এই পৃথিবীতে প্রথম ব্যক্তি যার দাড়ি চুল সাদা হইছে বুড়ার কারণে বয়সের কারণে ইব্রাহিম আলাইমান শাহবা মানে উনার আগে আদম আলাহিসাল্লামের পরে কারো চুল দাড়ি সাদা হতো না বুড়ো হইল সর্বপ্রথম আল্লাহ তালা ওনার দাড়ি সাদা বানাইছেন কৌমের লোকেরা বহু মন্দ কষে কৈছে যে ধর্মান্তরিত হওয়ার কারণে বাপদাদার ধর্ম ছেড়ে দেওয়ার কারণে চেহারা পাল্টায় গেছে কিন্তু ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহতালার মহব্বতকে প্রাধান্য দিয়ে কারো কোনো নিন্দায় তিনি সামান্যতম প্রভাবিত হন নাই এভাবে বার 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 পরীক্ষা দিয়ে ইব্রাহিম আলাই সাল্লাম যখন উত্তীর্ণ হয়েছেন সেই উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তালা তাকে এবার বলছি ইব্রাহিম আমি তো তোমার কিছু একটা পুরস্কার দিতে চাই চলো ইব্রাহিম পুরস্কার স্বরূপ আমার ঘর কায়ে সর্বশ্রেষ্ঠ ঘর আমি আল্লাহ তালার ঘর কাবা তোমার হাত দিয়ে বানাইতেছি যা তুমি আমার ঘর বান আমার এই ঘর আমি আদম আলা জামানায় ফেরিস্তাদের মাধ্যমে বানাইছিলাম নু আলাইসাল্লামের জামানায় আমি ঘরের উপরের প্রাচীর দেওয়াল তুফানের সময় আমি উঠাই নিয়েছিলাম অনেকদিন হয়েছে আমার ঘরের ভিত্তি আছে নিচে কিন্তু উপরে আর বানাই নেই এবার তোমার দিয়ে তো তুমি আমার ঘর আল্লাহ বলেন আমি নিজে ইব্রাহিমকে তার জন্য আমার ঘর জায়গা সম্পূর্ণ নির্ধারণ করে দিলাম এরপরে সংক্ষেপ কথা হলো ইব্রাহিম আলাইসাল্লাম সাল্লাম ওনার ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর নির্মাণ করছেন আল্লাহর ঘর নির্মাণ করার পরে আল্লাহ তালা এই তখন এই এই আল্লাহ বলছে ওয়া আদ্দিন ফিন বিল হাজ ইব্রাহিম তুমি যেহেতু আমার ঘর বানিয়েছ অতএব আমার এই ঘরকে কেন্দ্র করে সারা পৃথিবীর আমার বান্দাদেরকে ঘোষণা দাও যে তারা যেন আমার এই ঘরকে উদ্দেশ্য করে হজে আসে ওয়া আদ্দিন ফিন বিল হাজ হজ্জের ঘোষণা দাও ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আই মাওলা এত দূর দূরান্তে আপনার বান্দাদের কাছে আমি আওয়াজ পৌঁছাবো কেমনে আমি ডাক দিলে শুনবে কয়জন তো আল্লাহ তালা বললেন ইব্রাহিম আওয়াজ দেওয়া ডাক দেওয়া আহ্বান করা আজান দেওয়া এটা তোমার দায়িত্ব পৌঁছানো আমার দায়িত্ব আলাইয়াল বালাক আমার দায়িত্ব পৌঁছানো আমার দায়িত্ব এই জন্য প্রতিটা মোয়াজ্জিম মসজিদে যিনি আজান দেয় প্রত্যেক তাকে যেন আল্লাহ বলে যে আমার ঘরে তুই আজান দাও তুমি শুধু আওয়াজ বের করো আমার বান্দার কলিজার মধ্যে কে নামাজি হবে আমি আল্লাহ পৌঁছায় দেব যেন নোয়াজিন বড় দাম নোয়াজিন খুব দাম খুব দাম যত মানুষ আল্লাহর দিকে মানুষকে ডাকে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ ডাক আল্লাহর দিকে সর্বশ্রেষ্ঠ দাওয়াত দাওয়াতের দাওয়াত জানেন সর্বশ্রেষ্ঠ দাওয়াত কোনটা পূর্ণাঙ্গ দাওয়াত এই জন্য পৃথিবীর কোন বক্তা ও যত বড় বুজুর্গ হোক যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে ওনাদের সকলের দাওয়াতের চাইতেও শ্রেষ্ঠ পূর্ণাঙ্গ পরিপূর্ণ দাওয়াত হলো মুয়াজ্জিনের দাওয়াত তাওহিদের দা প্রমাণ কি প্রমাণ হলো এই এই আজানের দোয়া এই দোয়াটাই কি কি আজানের দোয়া নবীজি বলছেন আজানের দোয়ার মধ্যেই নবীজি আজানকে বলছেন আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই যে দাওয়াতি তাম্মা মানে হলো পূর্ণাঙ্গ দাওয়াত কি আজান আজান নবীজি এখানে পূর্ণাঙ্গ দাওয়াত বলছে কোনটারে হ্যাঁ এই না আজান আমাদের দেশে খুব গাফলতি বুড়া অসল দুশো বছরের বুড়া একজন এবার আজান যে এরম করে আজান মানে না মানে মস্কারি করে আরে আজান কদ্দুর বোঝানে তো আর এটা লেগে একজন লোক রাখা হুদা ঝামেলা বেড়া গেল আজানে কদ্দুর বলে আজান কদ্দুর এটার লেগে একজন লোক রাখতে টাকা তিন হাজার নষ্ট করার চাইতে বন খাও তিন হাজার টের বন খাইলে কতগুলো বন পাওয়া যাবে ওজন আশ্চর্য অসংখ্য মসজিদ খামখেয়ালি করে মাজ রাখেন রাখেল মনে করে এটা কিচ্ছু না আজান কদ্দুর হজুরিটা আবার একটা এটার লেগে এত একটা লোক রায় পিত্র একজন দিলে হইতো একজন যদি দিলেই হইলো এটা হইতো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাে সমস্ত সাহাবী তো আযান দিতে পারতো তা আলাদা বেলালকে নির্ধারণ করা হলো কেন কথা বলেন না কেন আলাদা নির্ধারণ করা হলো কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিন নির্ধারণ করেছেন কিনা বলেন এটা খেয়াল করুন মসজিদ এর ইমাম মসজিদের মুয়াজ্জিন মসজিদের সমস্ত টাইলসের চাইতো দাম মসজিদ টাইলস না হলেও চলতো কিন্তু না লাগাইলেও চলতো মসজিদে উপযুক্ত ইমাম থাকা দরকার ছিল আগেই কইয়ালয় সাড়ি হাজার টাকা পাঁচ হাজার ভিতরে হুজুর একজন একজন হুজুর দেন পাঁচ হাজারের ভিতরে হুজুরে দিতে হবে পাঁচ হাজারের ভিতরে আমি অনেক একটু জিজ্ঞাসা করছি যে চাষা পাঁচ হাজার টাকাটা কি দিন ধরছেন না শরীরের ওজনই ধরছেন না কি হিসাবে মানে হুজুর মিলাইছেন কেমনে যে ডেলি তিনশো কইরা না দুইশো কইরা না কেমনি মিলাইলেন পাঁচ হাজার নাকি হুজুরের শরীরের ওজন যদি হুজুরের ওজন হয় আপনার ষাট কেজি তাহলে বেতনে পাঁচ হাজার কেমনি মিলাইছেন আফসুস হাই মুসলমান যদি আখেরাতের কদর বুঝতো যদি নামাজের প্রয়োজন বুঝত যদি প্রয়োজনীয় মাসাইল শিখা অজু নামাজ গোসল হালাল হারাম বাজার ব্যবসা বিবাহ সাদী সাদাকা ইসলামের বিধান যদি পূর্ণ মানার প্রয়োজন বোধ করত তো খোদার কসম এই সমাজের ইমাম আর মোয়াজির হতো সবচেয়ে বেশি পয়সার বেতন ধারণ মূলত আমরা মনে করছি আমাদের এগুলা কোনো দরকার নাই নমাজ দূর ফরাইব হঁ দিয়া ফা আবার কয় আলগা আছে হুজুর আলগা আছে মানে আলগা জিন হুজুরের লগে কি আছে জিন ভূত আলগা আছে আমরা বেতন কম হইলি কি হুজুর আলগা মাশাআল্লাহ বাবা আলগা গিতা আলগা জিন না আলগা আমরাদের সাথে আলগা আছে কয় ভূতের জিনে দড়লে কক তার লগে আলগা আছে বলে না এটা আলগা আছে কত হেতির ধরে তারে না কলগা আছে বলে প্রত্যেকে নিজ নিজ জায়গায় ফিকির করে মসজিদের ক্ষেত্রে মনে রাখেন ইমাম অনেক প্রয়োজনীয়তা উপযুক্ত ইমাম উপযুক্ত দরকার দরকার এটা আমরা এটার প্রতি গুরুত্ব দিই এই মানে লাইটিং করে মসজিদের ডেকোরেশন করে অনেক সুন্দর করছে ভালো এটা করছেন আমি গুণা করছেন আমি এটা বলি না কিন্তু ইমাম ওয়াজিনের ব্যাপারে এই খামখেয়ালি কেন কেন এই খামখেয়ালি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন তো এরপরে আল্লাহ তালা বললেন আজানের মানে হাজ্জের আজান দাও اعلان কর ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বললেন ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমীক ইব্রাহিম মনে রাখো তোমার আজকে রাযান আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পৌঁছে দেব আর কিয়ামত পর্যন্ত আমার এই ঘরকে কেন্দ্র করে কাছের যারা তারা পায়ে হেঁটে আর পৃথিবীর দূর থেকে প্রতিটা গলি প্রান্ত থেকে পৃথিবীর শেষ প্রান্ত থেকেও আমার বান্দা তার বাহনে চড়ে আমার এই ঘরের উদ্দেশ্যে আসবো আমি করবো তুমি শুধু আসান দিয়া দাও আজকে আলহামদুলিল্লাহ সারা পৃথিবী ব্যাপী আজও সারা পৃথিবীর ইমানদার পৃথিবীর শেষ প্রান্তের মোমেনের কলিজার ভিতরেও আল্লাহর ঘর জেয়ারতের আকাঙ্ক্ষা আছে যে দিলে আল্লাহর ঘর জেয়ারতের আকাঙ্ক্ষা নাই এই হজের মাস দেখে এটা বললাম যে কলিজার মধ্যে আল্লাহর ঘর জেয়ারতের আগ্রহ জাগে না কাবার ওই কালো গিলাফ যে দেখে নাই আমি সবসময় বলি বাবা ছেলেরা তোমাদের কেউ শুনো ভাইয়া কালো ওই গিলাফ কা ওই কালো ঘর কালো গিলাফ আল্লাহর ঘরের সৌন্দর্য যে দেখে নাই যে চোখ মদিনার রওজা সবুজ গম্বুজ যে চোখ দেখে নাই আমি সবসময় বলি ওই চোখ কিছুই দেখে নাই আরে বেটা তুই কিছুই দেখো নাই বেটা কালো গিলাফের সৌন্দর্যই না সবুজ গম্বুজের সৌন্দর্যই দেখলা না মদিনার রওজায় দাঁড়াইবার আগ্রহই জাগলো না তোমার তো দিলে নাই বেটা তোমার তো কোনো কলজাই নাই বেটা এজন্য প্রত্যেকের কলিজার ভিতরে এটা জাগা উচিত আফসুসের ব্যাপার তিনটা ছেলে বিদেশ পাড়াইছে তিন লাখ তিন বারো ছত্রিশ লাখ টাকার ব্যবস্থা হয়েছে বাড়িতে এখন বিল্ডিং করছে বিল্ডিং বাবদ বিশ লাখ টাকা খরচ হয়েছে রাস্তার লগে জমি কিনছে জমিগুলোর টাকা সব ব্যবস্থা হয়েছে সংসার করতে করতে জীবন শেষ সংসার করতে করতে জীবন শেষ এখানে ছয় লাখ টাকা আর কোনদিন ব্যবস্থা হয় না কিন্তু আট দিনের ভিতরে বিজানলে कैंसिल হয়ে যাবে 12 লাখ টাকা আল্লাহু আলগা বর করে ঠিকই বারো লাখ টাকা উনি দুই দিন আগে কি করে ফেলে হ্যাঁ এত সহজ টাকা হয় না আল্লাহ ঘর যিয়ারতের স্বপ্ন জাগে না আল্লাহর ঘর যিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পরিষ্কার হাদিস যার উপরে হজ ফরজ হলো অত সহজ না করে মরে গেল নবীজি বলে আমি জানি না এটা হয় ইয়াহুদি মরলো নয় খ্রিস্টান মুসলমান মরলো না অতএব এইটাই আমার শেষ কথা দয়া করে ভাবতে শিখে ভাব একটা শুধু উদাহরণ বলি মনে করেন একজন এই আপনার একজন চাচা আপনার বসতের বিটাটা ছাড়া দশ শতক জায়গা আছে মনে করেন আলগা রাস্তার লগে খেতে এটা বসত না জমি এই দশ শতক জমির থেকে তিন শতক বা শতক মনে করেন বেসলে টাকা এবং সংসারের এই কয়দিনের খরচের টাকা হবে মানে দেড় মাস হজের টাকা আর এই সংসারের টাকা হবে আর বাকি যেই জমিটা রয়েছে এইটা ফিরে আসলে এটা দিয়েই তার সংসার চলবে ইচ্ছা করলে কসম খোদার যদি কোনো মুসলমানের আর এই ব্যক্তির কাছে শুধু এই জমিটাই আছে আর টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা অন্য আর কিচ্ছু নাই কিন্তু জমি আছে যে জমির কিছু অংশ বিক্রি করলে টাকা এবং সংসারের খরচের এই কয়েকদিনের টাকা হবে ফিরে আসলে ওই বাকিটুকু জমি দিয়েও ইচ্ছা করলে তার সংসার চলবে ওই ব্যক্তির উপরে আল্লাহর কসম হজ ফরজ এবার আপনারা হিসাব করেন বুয়া বুয়া কি পরিমাণ মুসলমানের উপরে হচ্ছে না হেটা হয়ে যাইতো না যাইবো কেমনে গেলামইলে তারা তিন वगারে বিদেশ পাঠাইছি তারারে যদি আল্লাহ লবাইতো তারা যদি পাঠাইতো আমরা বুয়া বুয়া সাধুানে বোন খায় আমেরিকায় রে গপ মানে বুঝেন নাই কথাটা লম্বা লম্বা সুন্দর সুন্দর কথা اكو ও তিন ফুতে যদি দয়া করে বিদেশের টাকা দিয়া তারপর হজে পাঠায় তাহলে যাবে নাহলে যাবে না তো কোন সন্তান বিদেশ পাঠালেনি হজ ফরজ হয় কথা বলেন না বিদেশের লোকে হজের কি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য বারবার বলতেছি হজ্জের এই মাসে এটা আমার এই দ্বিতীয় শেষ কথা এটাই হজের এই পবিত্র মাসে আল্লাহর বান্দারা ছুটছে ইতিমধ্যে আল্লাহর বান্দারা প্রতিদিন ফ্লাইট হইতেছে আল্লাহ তো আমরাও যাব ইনশাআল্লাহ আল্লাহ এই জন্য আমি সবার জন্য দোয়া করি আমার আমার ড্রাইভার আমার সাথে আমার ছেলে থাকে ও বলছি দুইশো টাকা করে জমাও নিজে বলছি আমি আপনি জিজ্ঞাসা করে দেখি আমি বলছি দুইশো টাকা করে জমাও দুইশো টাকা তুমি পুরা টাকা মিলাই না রব রব তোমার দিল চাইবে ঠিকই ব্যবস্থা ঠিকই ব্যবস্থা হয়ে আপনি আলাদা করেন এ কিশোর যুবক ভাই তোমরাও একশোবার হাজার কোটি বার কক্সবাজার দেখা আর হাজার কোটি বার পৃথিবীর দর্শনীয় স্থানগুলো দেখার চাইতে মালিকের ওই কাবার গিলাফ দেখা একবার কোটি গুণে শ্রেষ্ঠ তুমি এটা আন্দাজই করতে পারবা না ওই ঘর দেখার স্বাদ কেমন ওই ঘর দেখার এই জন্য দয়া করে রসুল্লাহ সাল্লা সাল্লামের রওজায় আথারে যাওয়া তার চাইতে বড় সৌভাগ্য আমি প্রথম যে বছর নবীজির রওজায় সামনে দাঁড়াইছি তো আমি তাকাইয়াই রয়েছি আর কানতেছিলাম আর বলতেছিলাম যে হায় রসুল সেই ছোট্টবেলার থেকে কতবার আপনার নাম নিলাম কত কিতাব পড়লাম কতভাবে আমনের নাম বললাম আর আপনি এখানে আপনি এখানে এজন্য আমরা ইনশাআল্লাহ আল্লাহর ঘর জিয়ারতের স্বপ্ন দেখব ইনশাআল্লাহ মালিকের ঘর দেখবেন এটা মোমেনের যুগ যুগান্তের মুমিনের জীবনের একটা সাধনা স্বপ্ন আমি আমার রবের ঘর দেখব এটা টাকার হিসাব কি আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব প্রতি বছর আমি মনে হয় বিশ বছর ধরে দেখি ওনারে সব সময় হজ্জে যায় ওমরায় যায় আমি একবার ওনারে জিজ্ঞাসা করছি যে হুজুর এই পর্যন্ত আপনি কয়বার হজ করছেন হজ অমরা করছেন কয়বার হুজুরে এক সুন্দর কথা বলছে না শ্বশুরবাড়িতে বাড়িতে মানুষে কয়বার যায় গুণ্যানি যায় শ্বশুরবাড়িতে কি গুণে নি যায় বললেন তো মানে অর্থ হইল যে মাওলানা মওলানা সফর ভালোবাসার সফর কিসের সফর ভালোবাসার সফর এ তো প্রেমের সফর এ তো মোহাব্বতের সফর অতএব ভালোবাসার সফরে আবার হিসাব কি কয়বার গেছি এই হিসাবের তো বিষয় না মালিকের ঘরে বারবার যাইতে পারা এটাই তো বড় বিষয় আমি ওই উপরে তাওয়াফ করিলে মানে কাবা ঘরের চারদিকে যে তাওয়াফ করে এখন আধুনিক সিস্টেম হলো ওখানে এই নিচতলা আছে দোতলা আছে তিনতলা আছে চারতলা আছে এমনি এমনি একের ছয় তালা পর্যন্ত আছে তো চারদিকে তো তিন তলায় তাওয়াফ করলে ধাক্কা ধাক্কি কম ঠেলাঠেলি কম আরামসে তাওয়াফ করা যায় আস্তে আস্তে তো কিন্তু সময় বেশি লাগে প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট সময় লাগবে নিচে করলে বিশ পঁচিশ মিনিট সময় লাগে হ্যাঁ তো আমি একদিন হুজুরে আমারে বলতেছে মানোনাও তিনতলা দিয়ে তা করবেন আমি আমি দুই দিন পরে করছেন করছি নিচে না বললাম উপরে তাও অফ করতেন আমি বললাম হক করছি তো কিন্তু এনে সময় বেশি লাগে এক ঘন্টার উপরে লাগে এ তখন হুজুরে আমারে বলছিল না সময় কি আমরা আব্বার বলছি না আল্লাহ বললেন তাহলে আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি ব্যয় হবে এর জন্য আপত্তি কিসের এই জন্য দয়া করে আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর দেওয়া মাল আল্লাহর দেওয়া সম্পদ আমার মালিকের জন্য খরচ হবে এটার মধ্যে কার কিসের আর আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলছেন মা আমারা হাজ কত এই শেষ কথা বলবেন নবীজি বলছেন আল্লাহর কসম নবী বলছেন হবে না বিয়াতে খরচ করে মানুষে ফকির হয় ব্যবসায় খরচ করে মানুষে ফকির হয় অন্যখানে ফকির হইতে পারে বিল্ডিং করতে গিয়া ফকির হয়ে গেছে কিন্তু রসুল বলছে আমার আল্লাহর ঘরের জিয়ারত করতে গিয়ে টাকা খরচ করার কারণে এই লোকটি ফকির হয়েছে এমনটা হবে না আমি রসুল গ্যারান্টি দিলাম